আমি বললাম না বাংলাদেশে গরু বেচছি সারা বছর, এবার শেষ দেবো। 1200 আছে বাংলা সূত্রের মালিক, মালিক
বায়না সূত্রে টাকার খেলা চলছে চন্ডিমুড়া বাজার। দিয়ে দিচ্ছেন, হয়ে গেল, হয়ে গেল চন্ডিমুড়া হাট থেকে। Loss loss.
Noakhali পাঠাইছে, গরম করে দিছে মাহবুব ভাইরে।
কটা নিছেন?
আমরা দুজন 22টা 23টা নিছি।
23টা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আজ 9 জুন রোজ রবিবার 2024। এই মুহূর্তে অবস্থান করতেছি মাহবুব ভাই দাফারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওই সোহাগের হাতে মিলাই নিয়েছে 22টা, সাইকেল সোহাগ 22টা নিয়েছে।
শাকিল,
সোহাগ ভাই কোথা থেকে আসছে?
আমরা নোয়াখালী থেকে আসছি।
ভাই আপনার হবু শ্বশুর বাড়ি।
নোয়াখালী সয়ানি।
না না ভাই, আস্তা করলো, আস্তা করলো ভাই, বলেন
কাল শুনবো ধৈর্য, কালকে মানে ভাবি মার দিছে, আলগে আস্তা করে বলে নিশ্চিত নিশ্চিত বকা দিছে, মাইরও খাইছে, এই যে ডাক পড়ে আছে,
বিয়ার করছে না ভাই, বকা দিছে, বকা দিছে ভাবি,
তুই আর
লজ্জা বলে না। হ্যাঁ হ্যাঁ, লজ্জা বলে না।
লজ্জা বলো না ভাই।
দেন লাইফ সোল্ড হবে, লাইফ সোল্ড,
লাইভ চলতে দিবে ভাই।
নেবেন না, নেবেন না, নেবেন নি?
লাইফ সোল্ড হবে,
হ্যাঁ নেবেন নি আপনি?
নিব নিব।
আয় না তুমি দেই
লাইফ সোল্ড দেখাই দেন ভাই, দেখাই দেন।
কটা বিক্রি হয়েছে আজকে?
থাবর
ভাই। আমার দাবি, আমার দাবি 35।
থাবর দেন,
কোনটা?
এইটা এতে
আচ্ছা
থাবর দেন।
15 15। মাহবুব ভাই দেখার শুধু টাকা চিনিমিনি চলে এখানে।
নোয়াখালী পাঠাইছে, গরম করে দিছে মাহবুব ভাইরে।
তাই কটা নিছেন?
হ্যাঁ, নোয়াখালী পাঠিয়ে গরম করে দিছে।
কটা নিছেন?
আমরা দুজন 22টা 23টা নিছি।
23টা। আরো নেবেন নাকি?
এইটা দিলে 23টা হবে
এটা দিলে 23টা হবে, 23 নম্বর গোল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক এই গরুটা কত বলছেন এটা ভাই?
15,000 বলছি, 215।
2,15,000 বলছেন। এগুলো কোথায় বিক্রি করবেন?
সয়ানি,
চয়ানি বাজার, কোন থানা?
বেগমগঞ্জ।
বেগমগঞ্জে।
জি
মাশাল্লাহ, তাহলে 22টা নেওয়া হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
এগুলো কোথায় ভাই? কই বাজার থেকে বের করে ফেলছেন?
না না, ওগুলো সব ওই হাসিল ঘরের সামনে আছে।
আচ্ছা সবাই নিয়ে বাইরে রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, সোহাগ ভাই আমরা দেখবো এদিকে শাকিল ভাই, আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকে চন্ডিপুরা হাট থেকে।
শাকিল,
কাস্টমার দেখতেছে, গরু যাচাই বাছাই করতেছে। ঈদের বাজার ফুল জমজমাট। ভাই আপনার মাথার আবার কেন? আবার
আমি দিছি, আমি দিছি।
বুঝি নাই
মাথার আবার
ভাইও, মাথা ঠিক নেই, মাথা নষ্ট।
এই বাইরে গরু দিবেন না?
দেন এক কয়েকটা করে বেচেন।
শাকিল ভাই গরু নিচ্ছে, নোয়াখালীর পার্টি 22টা গরু নিচ্ছে, 22টা গরু নিচ্ছে আরেকটা। এই তো টাকার খেলা চলছে চন্ডিমুড়া বাজার। দিয়ে দিচ্ছেন, হয়ে গেল, হয়ে গেল চন্ডিমুড়া হাট থেকে। লস লস, কত লস ভাই? লস লস হয়েছে,
মোটামুটি চারটা করে ছিল তো, এটা লস হয়েছে,
এটা লস, বাকিগুলো লাভ হবে তো?
লাভ লস হইতেছে, লাভ লস হইতেছে, লাভ হয় লস হয়, লাভ হয় লস হয়।
লাভ লস মানে খেলা চলছে, খেলা চলছে চন্ডিমুড়া হাটে। ভাই গরুটা কত বিক্রি করছিলেন?
16
2,16,000। কটা আছে আজকে? 200 ছিল। সব কি খামারের এগুলা?
সব কামার 1200 আছে, 1200 রেডি করা আছে।
সব খামারের গরু। 1200।
সূত্রের মালিক, বায়না সূত্রে আমি মালিক হয়েছি যে
বায়না সূত্রে। কোথায় পাইছেন এগুলা?
পুরা পুরা বাংলাদেশ।
খামারে খামারে 14টা টিম।
আমার 14টা টিম আছে, 14 টিম আছে, কাজ করতেছে মাঠের মধ্যে।
আচ্ছা, ওই যে ওই ভাই গরু চাচ্ছে, আমরা দেখবো টাকা নেওয়ার জন্য ডাকতেছে, আমরা দেখানোর চেষ্টা করবো চন্ডিমুড়া হাট থেকে। ওই শাকিল ভাই, শাকিল ভাই, এই গরু তো দিয়ে দিছে ভাই, এখন কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগতেছে।
ঠিক আছে, নিয়ে যান। 23টা হয়ে গেছে, আরো নেবেন নাকি?
না আজকের জন্য আর কিনবো না।
গরুর বাজার সাফ, বাজার বাজার সাফ, একবার কাস্টমার নাই, কাস্টমার নাই।
23টা হয়ে গেছে, আজকের জন্য হবে না। কাস্টমার
একটা 5,000 টাকা লস দিছি, 5,000 টাকা,
দেখি দেখি কত লস, 5000 লস দিয়ে চলে যাচ্ছে বাজার থেকে।
ওই তো বললাম ভাই, ব্যবসা লাভ আর লস, লাভ আর লস।
5,000 টাকা লস,
জি জি,
ওই ভাই মিশা কথা কওয়ার সুযোগ আছে না, মিশা কথা কওয়ার সুযোগ না।
একটা 5,000, একটা 5,000।
ব্যবসা করলে লাভ লস হইবে।
লাভ লস হবে। আচ্ছা, এটা মা ভাইকে দেখলে বোঝা যায় উনি প্রতিনিয়ত বাজারে আসে,
আগে লস হইলে পরে লাভ হবে ইনশাল্লাহ। লসে তো লাভ নিয়ে আসে, লসে তো লাভ নিয়ে আসে, নিয়ে আসতেছে।
লসে লাভ, লসে লাভ নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলতেছেন।
জি ভাই, আমার ভাই এটা বলো দাও।
বাজারে আমরা দেখবো কিছু বলদ গরু এখানে, ইনটেক মাল।
আর ইনটেক মাল, ইনটেক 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 ইনটেক, সব ইনটেক। এটা বলো,
এগুলো তো ভাই আপনার থেকে নিচে আগে।
এগুলা আমি বললাম না বাংলাদেশে গরু বেচছি সারা বছর, এবার শেষ দেবো।
জি,
1200 আছে বায়না সূত্রের মালিক, মালিক বায়না সূত্রের মালিক।
বায়না সূত্রে 1200 গরু, মানে সব খামারের আপনাকে টাকা ছাড়া দিয়ে দিছে, শুধু বায়না, শুধু বায়না।
না না, টাকা দিয়ে আনবো, বায়না বায়না 10টা করে 1 লাখ বানা দিছি
জি জি, 10,000 গরু পার গরু।
পার পিস।
মাশাআল্লাহ দর্শক, বিশাল বড় একটি গরু, কোরবানির জন্য নাকি ভাই?
হ্যাঁ গরু মাশাআল্লাহ, অসাম অসাম অসাম।
কোরবানির জন্য।
এদিকে বন্ধ, এদিকে বন্ধ,
দেখি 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 দেখি, লাথি দিব
কোন বন্ধ, কোন না না না, ভদ্রলোক জেন্টলম্যান।
লাথি দেন না ভাই।
গৃহস্থের গরু তো একটু লাফালাফি না করলে হয় না।
এই দেখেন,
আল্লাহ মাফ করে দাও, আর আসতাম না।
গরম হচ্ছে তো ফাঁক করে দিলাম।
ভাই ওজন কেমন হবে এটা?
ভাই সাইজে 2.5 লাখ ভাই, আপনি বুঝতে রাখেন।
মালিক
2.5 লাখ চাওয়া দাম এই গরুটা,
দাম তো
বাজি আপনার তো গরু পালেন না, যারা পালে পালেন না।
গরু আমরাও ফালি ফালি ফালি।
2.5 লাখ চাওয়া দাম চন্ডীপুরার।
হ্যাঁ সজীব সাহেব, এই ঘটনা হচ্ছে কি জানেন, যখন গরুটা বিক্রি করছি মনে হচ্ছে যেন 190 টপি বিক্রি করছি মনে হচ্ছে যেন।
জি ভাই, জি
তো এখন এই গরু বেটা পালছে 6 মাস, কোস্টিং তো অবশ্যই আছে, 40 তো হয়েছে কোস্টিং কমপক্ষে।
জি জি, অবশ্যই
40 হলে 90 কিলো কত হচ্ছে? 230, চাইছে 2.5 লাখ, কম হবে।
30।
তারপর মানুষ বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, সে বোঝে না।
বুঝে না সে বুঝে না। কালকে বলছেন সাদা সাদা কালা কালা, আজকে বলেন বুঝে না শেষ বুঝে না।
বলেন না, কিছু কম দেবো ভাই, আপনার অপশন আছে।
আমরা দেখি চন্ডীপুরা হাটের অবস্থান। আসলে অনেক গরু এখানে, মা ভাই দাফারে গরুর পরিমাণ অতিরিক্ত, সবগুলোই সাদা বলদ।
আমরা বাজার
এটা গোস্ত কমন হবে ভাই,
আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই।
লাল নেবেন নি, এদিকে আসেন।
দর্শক, এদিকে খামারের গৃহস্থের বলদ গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চেহারা দিন দিন ফুটতেছে, ঘটনা কি? ঈদ আসতেছে তাই নাকি?
ভাই ঈদ আসতেছে, জনগণের সেবা করার তৌফিক দিয়ে যাতে আল্লাহ ফার্মের মাল লই আসছি, খামারের মাল লই আসছি ভাই।
খামারের কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
ভাই এগুলা নিয়ে আসছি বামনবাড়িয়া খামার থেকে।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, এই গরুটার দাম কত চাইছেন?
ভাই দাম চাইছে 75, বেকা বেচা বিক্রি 65,
65, বেচা 75, চাওয়া দাম, বেচা 65।
চাওয়া দাম 75।
ওজন কেমন আছে?
ওজন আছে 5.5 মণ,
5.5 মণ। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। এর পরেরটা চাইছেন কত? এটা 210।
এটা 210। হ্যাঁ, বিক্রি 200।
ওজন কেমন ভাই?
আসলে 6 মণ 6.5 মণের মতো।
210 যে চাইছেন, 200 দিয়ে কেউ নিবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া 200 বলতেছে, 200 195 200 কয়, মানে আমার 5-4-5 হাজার লাগে আটকে দিচ্ছে।
কারণ মানুষ চায় 40,000 বেশি। আটকে রাখছেন
এই 7টা মাল, এই মানে 8টা না, একটা 7টা মাল না, এই 1 2 3 4 5 6 7, এই 7টা মাল দাম করে দিচ্ছে 197 করে,
60টা। জি, বুঝ হয় না
197 করে 10 করে করে দিচ্ছে, 200 2 3 3 হলে বিক্রি করবো, মানে 2 রুপে যেতে হবে যত জায়গা না, হিসাব মেলে না, কিনা মাল না, একটা মালের মধ্যে 3000 খরচ, 2000 বের হলে তো 5000 বাড়তে হয়।
এমনিতে, মানে হিসেব মিলে না এখন। এগুলো কি আপনার নিজেরা কেনেন না লোক দিয়ে কেনেন?
এগুলো আমার নিজের হাতের কিনা।
নিজের হাতের কিনা?
হ্যাঁ,
আচ্ছা, গৃহস্থ থেকে তো গরু কিনা কষ্ট হয়ে যায়।
গৃহস্থের ভাই ভুসির দামটা বেশি, এই বিধায় মানে গরুর দাম, এই গরুর দাম, এই গরুর দাম চাইছে গৃহস্থের 360।
জি জি জি। এটা 360,
এই যে এই গরুটা 360 দাম চাইছে, আর আমি কিনে আনছি 95 দিয়ে, 95 দিয়ে কিনা আমার।
95 দেওয়া
আমি লড়াই বিক্রি করবো যদি 200 রুপে হয়।
লটে। বলদ করে তাহলে সারা বছর পাওয়া যায় আপনার এখানে।
হ্যাঁ, সারা বছর হওয়া যায়, ঈদের পরে 2 মাস পাবেন না, তখন বাছুর ব্যবসা করবো।
তখন কি করবেন? নাম্বারটা বলে দেন।
018903655 362555।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। গৃহস্থ ব্যাপারী সবাই গরু নিয়ে আসছে, আমরা দেখবো এদিক থেকে কিছু গরুর দাম দর জানাবো। খুব সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে ওনারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। সামনে দেখা যাচ্ছে ফিরোজ ভাইকে। এ ফিরোজ ভাই, গরু কিনতেছেন না বিক্রি করতেছেন?
কিনতে আছি, বিক্রি করতে আছি, সব চলে।
সব চলে। আচ্ছা আচ্ছা, এইখানে দাঁড়ায় আছেন, এটা কি চাইছেন নাকি?
না, এটা চাই নাই, ওই হেরিছে।
আচ্ছা, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ দিলাম, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আপনার ঘরে স্যুট শুয়ে গেছে, একটু সোজা করে দেই। সোজা থাকবে না নাকি? কত চাইছেন এটা? 3,20,000। কত বলে বাজারে? 220 বলে। বেচা কত? 250। আরো কিছু নামান না ভাই, কাস্টমারের সাথে দাম দর হবে। আচ্ছা আচ্ছা, আসুন তো ভালোই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর গৃহস্থ করে নিয়ে আসছেন। আমরা দেখতেছি সামনে আরো কিছু বলদ গরু দেখা যাচ্ছে আজকে চন্ডিমুড়া বাজারে, খুব সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আছে ভাই এগুলো সব? কোন এলাকা থেকে আনছেন এগুলা? গৃহস্থের মাল। গরুগুলো একটু ভালোভাবে দেখায়, তাহলে আমার যারা ভিউয়ার্স আছে তারা বুঝতে পারবে কত সুন্দর গরু আজকের বাজারে। এই জোড়া নাকি না সিঙ্গেল?
জোড়া জোড়া জোড়া
জোড়া। জোড়া কত চাইছেন?
জোড়া 720।
720। কত বলে বাজারে?
কত? 500 কয়, 450 কয়,
500, 450। বেচা কেমন এগুলো জোড়াটা? কত বলছেন কাস্টমারকে?
একদম কই 550।
একদম 550। সবই আপনাদের না ওগুলো অন্যজনের? এই চটা আর একজনের। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা দেখতেছি আমাদের বাটাকান্দির আরো একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, ছয়টা ছয়টা
কয়টা নিয়ে আসছেন? ছয়টা। এই ছয়টা সুঠাম দেহের বলদ, বেচা বিক্রি হয়েছে?
হয় নাই ভাই,
মাত্র আসছেন, একটু গরুগুলো দূর থেকে দেখা। ভাই এগুলো কত করে চাইছেন? এই যে আপনার সামনেরটা জোড়া, জোড়া 720।
720 চাওয়া দাম ভাই।
গরু দেখাতে পারতেছি না, বোঝা যাচ্ছে না।
সামনে একটু করে উঠুন।
7,20,000। গলা শুকিয়ে গেছে। কত বলছে বাজারে?
520 বলে ভাই। 520
520 বলে। দুইটা, এই দুইটা বেচা কত ভাই?
550 দিয়ে দেবো ভাই, 550 দিয়ে দেবো।
যে 5.5 লাখ হলে দিয়ে দিবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো আজকের চন্ডিমুড়া হাট থেকে। এই তো এদিকে খুব সুন্দর সুন্দর গরু, অনেক গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৃষ্টি আসবে আরো পরে, পানি উঠবে বাজারে আরো পরে। আপনি বাসের উপর এখন কেন উঠছেন?
বারো ঠ্যাং ধরে যাবো থাকতে থাকতে।
পা ব্যথা হয়ে যায়। বেচা কেনা হয়েছে
এ দুইটা করে বেচা কেন হয়েছে?
দুইটা গরু। আচ্ছা, আর তাহলে আপনি কথা বলেন, আমরা দেখি গরু গরু কটা গরুর দাম জানাই। সবাই তো এখানে গরু বেঁধে চলে গেছে।
কোন
এই গরুটা চাইছেন কত?
এইগুলো চাইছে 280,
280। ওজন কেমন আছে?
ওজন 6 মণ,
6। কত বলছে বাজারে?
বাজার 220, 200
200, 220। বেচা বিক্রি কেমন টার্গেট?
30 হলে বেচাম টাকা কিনা হয়।
30। 20,000 কিনা 30 হলে বিক্রি করবেন। খরচ ফরচ বাদ দিয়ে তারপর লাভ।
এ আমার খরচ তো 2-4 হাজার হইবে।
আজকে কেমন বেচা কেনা হয়েছে?
বেচা না প্রচুর চাপ, বেচা না নাই,
ভাঙ্গা, এটা ভাঙ্গা।
বেচা না নাই, না কম।
বেচা কিনে নাই? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনার গরু।
আল্লাহ না না নতুন নতুন সব নতুন।
ওগুলো কি নতুন নাকি আগের গুলা? সব নতুন। আপনি তো চান্দিনা হাটের সকল ব্যবসায়ীকে দেখা যাচ্ছে গৃহস্থ গরু টানা শুরু করছেন,
দেখছেন কি গরু সব
একদম সুঠাম দেহের বলদ।
সেরকম গরু, সেরকম গরু।
জি জি, দুই ভাই গামছা নিয়ে করতেছে একসাথে, বাইন্দা ভিডিও গুলো আরো সুন্দর দেখা যায় তো।
কাস্টমার আরে ভাই দুই ভাই কাস্টমার হারে না।
জি জি, এগুলা কি সাইডটা একসাথে নাকি?
এই চারটে একসাথে, এই চারটে একসাথে।
কত করে চাইবেন এগুলা?
এর দাম তো 350 করে,
কত করে বলে এগুলা?
ও 250, 260, বেচা টার্গেট 300।
বেচা বিক্রি 300 টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখবো চন্ডীমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। বাজারে প্রত্যেকটি দাফারেই খুব সুন্দর সুন্দর মোটা তাজা বলদ দেখা যাচ্ছে, কোনো দাফারে কিন্তু কম নাই।
না আছি ভালো।
কেমন আছেন? ভালো আছেন। এগুলো আপনার?
হ্যাঁ জি।
এই কত চাচ্ছেন এটা?
খোকা বাবু এটা 320।
320। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাসিরুল্লাহ।
নাসির?
নাসিরুল্লাহ
নাসিরুল্লাহ। ভাইয়ের বাড়ি কোথায়?
চান্দিনা।
চান্দিনা। কুটুম্বপুরের সব ব্যবসায়ীর সাথে আপনি একজন। কত বলছে বাজার এটা ভাই?
এটা 250 বছর।
250 বলছে। বেচা কত?
60 65 হলে দিচ্ছে।
60-65।
260 65।
2,60,000-65 হলে বেচা বিক্রি করবেন। কেমন বাজার কেমন যাচ্ছে?
বাজার বেশি ভালো না, নাই,
বেচা বিক্রি নাই এখনো, মানুষ ঈদের গরু কিনতেছে না, আস্তে আস্তে কিনবে আর কি।
কিনতেছে না।
সরাসরি লাইভে।
এই জামাল ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
বেচা কিনে কেমন?
ব্যথা কিনা নাই ভাই,
কিন্তু মুখে হাসি আছে।
হ্যাঁ মুখের হাসিটা
এটা হলো সম্বল।
জি জি, মুখে হাসিটাই সম্বল।
বেচা কিনা নাই।
ঘুরতি আছে মানুষের
আচ্ছা, এগুলো আপনার? এটা চাইছেন কত?
এটা 280।
280। ওজন কেমন ভাই?
ওজন আছে আপনার 7 মণ।
7 মণ। বেচা বিক্রি কত? হ্যাঁ সজীব ভাই, যেখানে সেখানে মাঠে ঘাটে বাজারে সব জায়গায় আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ডেলি যাই, ডেলি যাই।
আলহামদুলিল্লাহ। ভাই কেন শান্তির পাখি মারা গেছে নাকি?
শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই দেশের মধ্যে যথেষ্ট পরিমাণে
গরু বেশি? এগুলো সব তো খামারে গরু।
সব ফাঁকা ফাঁকা মারা।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলে দেন।
01821052878।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ দেখা হবে চান্দিনা বাজারে ইনশাল্লাহ।
Thank you ভাই। আলহামদুলিল্লাহ চান্দিনা করে আছে ভাই।
দর্শক আমরা দেখবো আজকের এই বাজারে এই গরুটাই মাত্র লাইভ সোল্ড হয়ে গেল, বিক্রি হয়ে গেল। কত দিচ্ছেন ভাই? কত?
1 লাখ 10, 1 লাখ 10।
এ কি বলে
বাজার শুয়ে আছে কুরবানি মাঝে গরু লাস্টে 30 ইয়া 10,000 টাকা মন কিনবো গোস্ত।
ভাই, আধুনিক কৃষিচিত্র ভিউয়ার্স গুলো খায় না এসব কথা। আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। এই তো নায়ক জসিম ভাই আছে।
ভাই আছে ভাই, গামছা আছে, গরুর গামছা
গামছা কোথায় আছে? গামছা আছে? কি অবস্থা, বেচা বিক্রি আছে ভাই?
আছে ভাই।
কারা ফোন দেয় এত বেশি? এত ফোন কাটেন মিয়া।
আপনারা টুকাইতে আছি ফাইনা।
কে আমারে? আমি কি দোষ করছি ভাই? আচ্ছা আচ্ছা, ওরা দেখাই নাই, আমি মানুষ একজন, পুরা বাজার সবাই আছে, সবাই দেখানোর জন্য, এটাই আমার দোষ।
হ্যাঁ, কোন কাজ মান হয়ে নেই বাজার,
এই তো আমাদের জসিম ভাই দাফারে বড় সিংহাসন টাইপের গরু দেখা যাচ্ছে।
বাজারে তো না, এটি 500 না, 500
ভাই বিক্রি হয়েছে? কত নিচ্ছে এটা? 2,04,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে।
10 আনছিল বা 60 এক লোক
এই ছাগল, ছাগল কত? ছাগল কত?
কেউ
ছাগল 6,000। কই দেখা যায় না ছাগল।
3-4টা গরু বেচে নাহলে কেউ সাহায্য করতেছে না।
মোটামুটি বাজারে আজকে অনেক গরু দেখা যাচ্ছে। জসিম ভাই দাফারে আছি, কি অবস্থা দেখবো আজকে। আজকে মাথায় গামছা নাই।
আছে ভাই, গামছা মাথা বাজে কান্দে আছে আর কি,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি আছে?
আছে মোটামুটি, বেশি ভালো না, খুব কম।
বেশি ভালো না।
হ্যাঁ, আজকে 4টা গেছে, 4টা
আবার কটা গেছে আজকে? 60টা মনে হয় অল্প লাভে দিচ্ছেন।
না, অল্প লাগবে, 2-3 হাজার বের হলে গরু সাইড এত বেশি বেড়া দরকার নাই।
এটাই তো অনেক ভাই।
অনেক অনেক 40টা গরু আনলে অনেক, 2000 গরু হলে 80,000।
আচ্ছা এটা কত চাইছিলেন?
চাওয়া দাম 450, 4.5,
চাওয়া দাম 4.5 লাখ। ওজন কেমন আছে?
10 মণ উপর আছে।
কেমন দাম দর বলছে বাজারে?
320 পর্যন্ত দাম পাইছে আজকে ভাই।
320।
জি, 320 দাম চাইছে।
320, 320 দিবেন না ভাই?
না ভাই, এটা বিশাল বড় গরু তো ভাই,
কি বলে জসিম ভাই, কি বলে? বড় গরু তো দেখছি, টাকাটা তো ভাই অনেক বড়, 300-র উপরে।
না টাকাটা বড় হলে গরু তো বেশি হয়।
বেচা কত বলছিলেন?
বেচা কাছে একদম ভাই
শুননি কাস্টমার কথা বলছিলেন সারাদিনের উপরে।
সাড়ে তিনের উপরে লাগবে।
জসিম ভাই কাছে শক্ত হয়ে গেছে নাকি?
না শক্ত না, নরম, একবার নরম।
ভাই আমাদের এখানে কিন্তু কাঁঠাল বিক্রি করে,
বাজাচ্ছে নরম, আরো বাড়তি দিলে গলে না, এত আরো নরম আছে।
আমাদের এখানে কাঁঠাল বিক্রি করে, যেদিন একটু বাজারে কাঁঠাল বেশি আসে না ওই দিন দাম কমে যায়, কিন্তু আপনি একটু বেশি আজকে, তাই।
জি, গরু বেশি আসলে আমার দাম বেশি হয়, এটা আমার কাছে
এখানে কারণ হয়েছে কি জানেন, সময় আছে তো অনেক, আরো সপ্তাহখানিক সময় আছে তো, সেই জন্য মানুষে ভাবতেছে যে গরু অনেক সস্তা হবে। হ্যাঁ, যে ওই সুযোগে আমরা 20, 30, 50 হাজার টাকা জিতে যাবো, মানে কিনে, তখন কিনে নিলে ঠকে যাবো আমরা 20-30 হাজার।
কমে দাম।
ধন্যবাদ ভাই, কথা শেষ, গলা বসে গেছে। এটা কত চাইছিলেন?
এবার 450 চাওয়া দাম,
4.5 লাখ। কত বলছে বাজারে?
জোড়াটা 340 পর্যন্ত দাম পাইছে, 640 দাম পাইছে।
জোড়া 640 দাম পাইছেন, দিবেন না?
না না না, সাতের জন্য
কার জন্য অপেক্ষা করেন? সাতের জন্য। আচ্ছা আচ্ছা জসিম ভাই কি অবস্থা আপনার?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ, অনেক ভালো আছে।
ভিউয়ার্সের কি খোঁজ খবর নেয়?
হ্যাঁ,
যারা ভিডিও দেখে তারাই খোঁজ খবর নেয়?
খোঁজ খবর ফোন রাখতে পারি না কাছে আর কি, মনে হয় ইটা জ্বালাইতে মনে হয় মোবাইল মোবাইল আসতে বলতেছে বাজারে আসেন, ফোনে দাম করলে তো হয় না, ফোনও তো দাম 400 করে লয়, কাছে তো আসে না,
মোবাইল মোবাইল, তাহলে তাদেরকে বলেন বাজারে আসতে। তাই বন্ধুরা কাছে আসে না, বন্ধুকে ডিল মারবেন, ডিল।
কাছে আসে না। দুটা লাল গোলাপ আনছিলাম ভাই, দুটা লাল গোলাপ।
দুইটা লাল গোলাপ, মাশাল্লাহ।
জি,
জোড়া চাইছেন কত?
জোড়া চাওয়া দাম 700,
700। কত বলে বাজারে?
এই 550 পর্যন্ত দাম পাইছি।
550 পর্যন্ত দাম পাইছেন, 550।
জি
কেমন বেচা বিক্রি কত বলে দিবেন?
জি, 6-এর উপরে।
ছয়ের উপরে, ছয়ের উপরে বেচা বিক্রি। আজকে আপনার সঙ্গভঙ্গি কই, আপনার বন্ধুরা কই, যে মহিন ভাই তারা কই?
গরু কিনতে গেছে হাটে, সিঁড়ির হাট।
কোথায়? সিঁড়ির হাট। এটা কোথায়?
জি, রাজশাহী সিঁড়ির হাট।
সিটির হাট।
জি, রাজশাহী সিঁড়ির হাট।
সিটির হাট থেকে গরু কিনে আনবে। আচ্ছা জসিম ভাই ধন্যবাদ আপনাকে, কথা আসতেছে না, অন্যদিন কথা হবে। আসসালামু আলাইকুম।